আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে ডাউন টাচের একটা হিসাব নিয়ে আসলাম, ঠিক আছে? তো আমি ডাউন গেমের ভিডিও যদিও বানাই না, তারপর এই তারিখর হিসাবটা খুব ভালো লাগছে। আর আপনারা জানেন যে আমি যে হিসাবগুলো হয়তো বা কি ভালো মনে করি বা ভালো মানের কাজ করার সম্ভাবনা বেশি থাকে, ওইগুলো নিয়ে হয়তো বা কি আমি ভিডিও বানাই, ঠিক আছে? তো এই হিসাবটা খুব সুন্দর একটা হিসাব বা অনেক গেম কাজ করতেছে, আশা আশা করি এই গেমও কাজ করবে, ঠিক আছে? তো কথা না বাড়াইয়ে তো দেখি হিসাবটা কি বের হয়, ঠিক আছে, আগামী গেমের জন্য। তো হিসাবটা হইলো এই যে আমি এইখানে মার্ক করে দিয়ে রাখছি। তো এই যে কোড নম্বরের একটা এবং কি থ্রি এফের open এবং মিডিল, ঠিক আছে? তো তাইলে এটা আমরা একবার নিব, এটাও একবার নিব, এটাও একবার নিব, ঠিক আছে? তো সাথে এক্সট্রা একটা এইট আমরা যোগ করে দিব, এক্সট্রা একটা এইট প্রত্যেকবার। তাইলে নয় আর আট সতেরো, সতেরো আর চার, সতেরো আর চার কত? একুশ, সতেরো আর চার একুশ, একুশ আর আট, একুশ আর আট উনত্রিশ, উনত্রিশের পাইলাম একটা নাইন, এক ঘর উপরে গেলে, সরি দুই ঘর উপরে গেলে এই নাইন বের হয়েছে, নাইনের দুই ঘর উপরে যাব, একটা ওয়ান, ঠিক আছে, নাইন ওয়ান। তো এই ওয়ানের ডিজিটটা এই যে কাজ করছে। তো এরপরে সেম মার্ক করে দিই, একবার একবার একবার, তাইলে সেম ওইভাবে হিসাবটা হবে। সাত আর আট কত? পনেরো, পনেরো আর ছয় কত? একুশ, একুশ আর আট উনত্রিশ, আবারও তাহলে পরে সমান সমান একটা নাইন, এক গরু দুই ঘর উপরে একটা ওয়ান, তাহলে পাইলাম কত? Nine one. আবারও ওয়ানের ডিজিটটা সফলভাবে কাজ করছে। এই গেমটা কিন্তু অনেক গেম ধরে কাজ করতেছে, তো আমি দেখাই দিতেছি আজকে। তো এরপরে আবার আমরা মার্ক করে নিই, একবার একবার একবার, তাহলে পরে তিন আর দুই কত? পাঁচ, পাঁচ আর আট কত? তেরো, ঠিক আছে, সমান সমান তেরো তিন, দুই ঘর উপরে গেলে একটা ফাইভ, পাইলাম কত?
থ্রি ফাইভ, থ্রি ফাইভের থ্রিটা কিন্তু সুন্দরভাবে এসে এই যে কাজ করছে। তো এরপরে সেম মার করি মার করি আচ্ছা তিন সাতটা একুশ, একুশ আর আট, একুশ আর আট উনত্রিশ, সাত সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর সাত একুশ, একুশ আর আট উনত্রিশ, পাইলাম কত? আবার সেম সমান সমান একটা নাইন, নাইনের দুই ঘর উপরে একটা ওয়ান, নাইন ওয়ান। তো নাইন ওয়ানের ওয়ানের ডিজিটটা আবার সফলভাবে পাস, ঠিক আছে। তো এরপরে সেম আমরা আবার মার করি, মার করলাম, তাইলে পরে জিরো নেওয়ার জন্য কিছু নাই কে, সাত আর আট যোগ করলে কত হয় পনেরো, পনেরো আর আট যোগ করলে পরে কত হয়, পনেরো আট যোগ করলে হয় তেইশ, সমান সমান তেইশের থ্রি তিন, তিনের দুই ঘর উপরে গেলে একটা ফাইভ, পাইলাম কত থ্রি ফাইভ, থ্রি ফাইভের এই ফাইভের ডিজিটটা সুন্দরভাবে এই যে কাজ করছে। তো এরপরে আমরা আবার দেখি, তাইলে সাত আর তিন দশ, দশ আর সাত কত সতেরো, সতেরো আর আট, সতেরো আর আট হইতেছে কত পঁচিশ, সমান সমান একটা ফাইভ, দুই ঘর উপরে গেলে একটা সেভেন, ফাইভ সেভেন, তো ফাইভ সেভেন, ফাইভ সেভেন হইলে এ জায়গায় কিন্তু ফাইভের ডিজিটটা সুন্দরভাবে পাস। এরপরে এই জায়গায় সেম মার্ক করব, এই এই মার্ক করলাম, তাহলে পর আট দুগুণে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, আট দুগুণে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ আর আট, পঁচিশ আর আট তেত্রিশ, ঠিক আছে, তেত্রিশের সমান সমান থ্রি একটা ফাইভ, থ্রি ফাইভ, থ্রি ফাইভের কিন্তু থ্রি ডিজিটটা সুন্দরভাবে পাস। এরপরে এরপরে সেম বার করে নিলাম। তাইলে সাত আর পাঁচ কত? বারো, বারো আর ছয় কত? আঠারো, বারো আর ছয় আঠারো, সাত আর পাঁচ বারো, বারো আর ছয় আঠারো, আঠারো আট ছাব্বিশ, ছাব্বিশের একটা সিক্স, দুই ঘর উপরে গেলে একটা এইট, পাইলাম কত? Six eight, six eight. এ জায়গায় কিন্তু সিক্স এইট ডিজিটটা সুন্দরভাবে পাস গত খেলায়। এখন আমরা নিউ গেমের জন্য আমরা দেখি কি ডিজিট বেরোয়, ঠিক আছে? তো নিউ গেমের জন্য যে ডিজিটটা বেরোয় ওইটা আমরা ফলো করব। সেম নয় আর আট সতেরো, সতেরো আর ছয় তেইশ, তেইশ, তেইশ আর আট, তেইশ আর আট একত্রিশ, একত্রিশের সমান সমান ওয়ান থ্রি, পাইলাম কত? One three. আগামী খেলার জন্য ওয়ান থ্রি একটা টাচ পাওয়া যায়, ঠিক আছে? তো দুই গুটির খেলা, এই ওয়ান ভার্সেস থ্রি, ঠিক আছে? তো আশা করা যায় যে এইখান থেকে একটা গুটি কাজ করবে। যদি কারো হিসাব কিতাবের সাথে মিলে তো ধরে খেলার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার এই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো এটা স্ক্রিনশট মাইরে রাখেন যদি রাখতে চান, পরবর্তীতে মিলাই দেখবেন, আপনি নিজেই মিলাই দেখবেন, ঠিক আছে? এই হিসাবটা। সবাই ভালো থাকবেন।